আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলতেছি। আপনাদের অত্যন্ত সুখবর হচ্ছে আজকে আমরা যে খাবারটা তৈরি করতেছি সেই খাবারগুলো একদম গঠনমূলকভাবে আলোচনা করতেছি। আসলে খাবারগুলো কি কিভাবে তৈরি করি, কিভাবে তৈরি করি, খাবারের দাম এবং খাবারের কোন কোন উপাদানগুলো থাকতেছে এবং বর্তমান মূল্য, সব বিষয় নিয়ে আলোচনা করব। যার কারণে একটু যদি ভিডিওটা বড় হয় আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমে কথা হচ্ছে যে আজকে যে খাবারটা তৈরি হচ্ছে সেটা হলো যে আমাদের বাংলা মাছের বাংলা বাংলা মাছের যেটা মিক্স খাবার আমরা একদম হাতেই একদম ন্যাচারালভাবে তৈরি করি। এটা এই খাবারটা একটু দেখেন, হ্যাঁ এই খাবারটা, এই খাবারের মধ্যে লুজ খাবার এটাকে বলা হয়। এই খাবারের মধ্যেই যা যা খাবারগুলো আছে, উপাদানগুলো আছে, প্রায় আট থেকে দশটা উপাদান আছে আমাদের মেডিসিন সহ, যেটা ডিআরবি আছে, ব্রান আছে, ফিশ মিল আছে, ডিডিজিএস আছে, সয়াবিন মিল আছে, এই র্যাপশিট অয়েল কেক আছে, ব্রান্ড আছে, এই সকল। আর মেডিসিনের পক্ষ থেকে আমাদের বেশ কিছু মেডিসিন বলি, কিছু বলি না, কিন্তু যেসব বলি না সেসব আমাদের কোম্পানির কি বলেন গোপনীয়তা, আর যেসব বলি সেটা যেটা বলা সম্ভব সেটা বলি। সেটা হয় যে অবশ্যই অর্গানিক। এটা হচ্ছে ফিক্সড প্রেমিক্স আমরা যেটা ব্যবহার করি সেটা হলো যে এখানে প্রায় আঠারোটা বিশটা উপাদান আছে এখানে। এই ভিটামিন, মিনারেল, অ্যাশ, এরকম যত কিছু মানে মাছের যে ঘাটতির যে সমস্যা সেই সমস্যাগুলো যেন না হয়, এটা একটা। আর একটা হচ্ছে যে আমাদের এনজাইম দেই, এনজাইম দিচ্ছি আমরা, এনজাইম দিচ্ছি এবং টক্সিন বাইন্ডার দিচ্ছি। তার তার সঙ্গে যেটা দিচ্ছি সেটা হলো যে এটা অনেকেই চিনবেন চিনবেন না, এটা হলো যে যদিও চিতাগুড়ের মতো কিন্তু এটা চিতাগুড় না, এটা কর্ন স্টিচ বা স্টিক বলে। এটা হলো যে ভুট্টার একটা নিঃশ্বাস যেটা দেশের বাইরে থেকে আসে। তো আমরা এগুলা সব কিছু মিলাই কিন্তু এটা আমরা হাতে মিক্স করি। এখন রেপশিট, একটু রেপশিট দাও তো, আমাদের যে রেপশিটটা ইন্ডিয়ান এলসি রেপশিট, বাংলাদেশে কখনো রেপশিট হয় না। এলসি যে রেপশিটটা সেটা হচ্ছে আপনার ছত্রিশ পার্সেন্ট প্রোটিন যেটা ব্যবহার করি আমরা, ছত্রিশ পার্সেন্ট প্রোটিন। আমি রগুলো দেখে ইয়া তুমি একটু ব্র্যান্ড হাতে দাও তো আমার, তাই এইগুলো দেখাই। আমরা যেটা ব্র্যান্ড ব্যবহার করতেছি সেটা হচ্ছে এক নম্বর ব্র্যান্ড আমরা ব্যবহার করতেছি। আর রেপসিড অয়েল কেক এটা হলো খরিসার পরিবর্তে, যেটা যে অবস্থায় থাক আমরা এটা ব্যবহার করি। যে এটা যে অবস্থায় আছে আমরা সেই অবস্থায় করি। এখানে ছত্রিশ পার্সেন্ট প্রোটিন, এখানে মিথাইল গ্যাস যে মিথাইল অ্যালকোহল দিয়ে ধৌত করার কারণে এর ভিতরে আর মাছ গ্যাস পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আমরা সরাসরি ব্যবহার করতে পারি। এই একটা খাবার আমাদের, এটা হচ্ছে ব্রান। দেখেন এটা হলো ব্রান, আমরা অনেকেই চিনি না, এটা হলো অরিজিনাল ব্রান, এটা হলো সিদ্ধ সিদ্ধ চালের ব্রান। এখানে আমাদের তেল আছে বাইশ পার্সেন্ট প্লাস।
বাইশ পার্সেন্টেজ ব্রান ইউজ করি আমরা হলো তেলের জন্য। আর এইটা দেখেন ব্রানটা কিন্তু খুবই পাতলা ব্রান, দেখেন ধরবেন আবার অটোমেটিকলি ছেড়ে দিবে, ধরবেন ছেড়ে দেবে, এটা কখনো দলা হবে না। আর যেহেতু এটার সঙ্গে যখনই সিল্কি হবে তখনই দলা হয়ে যাবে, মানে আটা থাকলে দলা হবে। তো এখানে আমরা যেটা বাংলা মাছের খাবার প্রোটিনটা ব্যবহার করতেছি বা যেটা হিসাব করে দিচ্ছি সেটা হলো চব্বিশ পার্সেন্ট প্রোটিন দিচ্ছি, এবং গোটা বাংলাদেশে আমাদের চব্বিশ পার্সেন্টের খাবারের যে প্রোটিনটা দিচ্ছি, রেটটা যেটা দিচ্ছি, এই মুহূর্তে আমরা প্রোডাক্টের ছাড় দিছি আমাদের কোম্পানির পক্ষ থেকে, সেটা হলো সাঁইত্রিশ টাকা কেজি, অর্থাৎ সাঁইত্রিশ হাজার টাকা টন। আপনি চাইলে গোটা বাংলাদেশে সাঁইত্রিশ হাজার টাকা হিসাব করে টন নিয়ে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করলে নিতে পারেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি এটা তো পিলেট করে নেবো। হ্যাঁ, আপনি এটাই আমরা কোম্পানি পিলেট করে দিই। দেখেন এই খাবারটাই আমাদের পিলেট করা আছে, এই খাবারটাই আমরা পিলেট করে দিতে পারবো আপনাকে, কোনো সমস্যা নেই। এই খাবারটা পিলেট করলে আপনার এখানে পাঁচ টাকা বৃদ্ধি পাবে, অর্থাৎ তখন আপনার যদি এখন হয় সাঁইত্রিশ টাকা, তখন হবে আপনার তেতাল্লিশ টাকা, না পাঁচ টাকা বৃদ্ধি হলে এপাশে তিন, তেতাল্লিশ বা বিয়াল্লিশ টাকা হবে। বিয়াল্লিশ টাকায় আপনি চাইলে আমার কাছে বাংলা মাছের প্লেট নিতে পারেন। এখন এইখানে একটু কথা আছে, কথাটা আমরা বারবার যেটা বলি, এইখানের ভিতর দেখেন এই প্লেটটা আমি ভিতরে কি দিছি বা কোম্পানি কি দিছে আপনি কিন্তু দেখার কোনো সুযোগ নেই। আমি কিন্তু এখানে কিছুই দিই নেই, আমি যে কথাগুলো বললাম সেই খাবারটা এটা আমি মেশিনে ডুবাই দিছি, ডুবাই দিয়ে এটা আমি প্লেট তৈরি করে নিছি। এইটাই হলো এর বিশাল একটা ব্যবসা, আর কি বলবো, এটা হলো গোপনীয়তা। আপনাকে আমি একই জিনিস দিলাম, কিন্তু এটা আমি ডাইজেস্ট একটা প্লেট বানিয়ে দিলাম যাতে আপনি আর বুঝতে না পারেন। আমরা খামারি হিসাবে যাতে বুঝতে না পারি যে এখানে কি কি খাবার দিয়ে আপনি তখন এটা মানে আপনার খামারি হতে গেলে আপনার বুঝতে হবে যে আপনার খাবারে কি কি ব্যবহার করতেছেন, কি কি করতেছেন না। যদি কেউ প্লেট লাগে তাহলে এইটা, এইটার দাম আপনি পাঁচ টাকা বেশি দিতে হচ্ছে, ওটা পাঁচ টাকা কম, জিনিস একই, সব কিছু এক। আমি ওটা আমাদের গোটা বাংলাদেশে পুকুরে আমাদের চাষিরা ব্যবহার করি সরাসরি। এবং গত দুই দিন আগেও যেটা আমি ভিডিও দিছি সেটা হলো যে পাঙ্গাস মাছ আমার লুজ খাবার দিয়ে তৈরি হচ্ছে, সেটা হলো ছাব্বিশ পার্সেন্ট তো পাঙ্গাস মাছ। তো আপনারা সবাই যেটা করবেন সেটা হলো যে লুজ খাবারটা আমার কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। তো একান্তই যদি আপনার পুকুরের উপরে কোনো লোকজন না থাকে, দেখা গেলো যারা আনাড়ি তারা বুঝতেছে না বা ঠিক মতো দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, এই খাবারটা আপনি নিতে পারেন। দেশের বাইরে যারা তাদের জন্য এটা প্লেট ভালো। তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আজকে বাংলা মাছের খাবারের উপর কথা বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।